গাড়ি থামায়, বিএমডাব্লিউ গাড়ি থামায় এখান থেকে মাল কিনে। ধানমন্ডি গুলশান একের লোক এখান থেকে মাল কিনে, আমি দেখি তো ভাই। এটি হলো যার দুটো বাড়ি আছে ওই লোকেরা বেশি কিনে, গরিব মানুষ আমি চোখেই দেখি না। কারণ পাঁচশো টাকাতে গরিব মানুষ খাওয়ার সামর্থ্য তাদের নাই। মাল তো খারাপ না, মাল ভালো, চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে গ্যারান্টি মাংস। এটা বিয়ে বাড়িতে যত খাবার বাচ্চা যায় না, ওই খাবারটা আমরা কম দামে কিনা কম দামে বিক্রি করি। ডেকে ডেকে যত খাওয়ান বাচ্চা যায়, দেন দুইটা খাওয়ান বাচ্চা গেল, ওই দুইটাকে আমরা পনেরো হাজার বিশ হাজার টাকা কিনা তারপরে এই মালটা এখানে বিক্রি করি। তো মনে করেন আপনার তিনশো লোকের খাওয়ান, দুশো লোক খাইছে, একশো লোকের খাওয়ান বাচ্চা গেছে, ওই খাওয়ানটা এরা কি করবো? আঙ্গুরে ফোন করে ডাকে, আমরা বাবুর্চি পাঠাই দিই, ওই মালটা কম দামে কিনে এনে কম দামে এখানে বিক্রি করি। সে পোলাও চাইলে কত সুন্দর কাটছি, মাংস বেশি, এটা বেশি না চারশো, এটা কতটুক না, এটা মনে করেন তিনজন মানুষের খাওয়ান আছে, সব মাংস, চাইলের থেকে মাংস বেশি। ভাই কম দামে নেই, কম দামে দিই, বিয়ে বাড়ির খাওয়ান এরা কি ফালাই দিব? গরিব মানুষেরও তো দেয় না বড় লোকেরা, এখনকার বড় লোক বুঝেন না। আয় মাল বাসে কয় ওই জায়গায় বিক্রি করে, ওর জায়গায় ডাক দিয়ে বেচালা। এরা হলো কিপটা জাত বর্তমানের বড় লোকেরা, দশ টাকা ছাড় দেয় না, গুয়ের থেকে সেইটা টাকা উঠায়, এরা এই বাটপারে বাটপার। এটা হলো বাসমতি চাল, হলো চারশো আশি টাকা কেজি, এটা হলো দুশো একশো তিরিশ টাকা কেজি। না ভাই হবে না ভাই, বহুত দামে মাল কিনা, আপনি বিশ্বাস করেন বহুত দামে মাল কিনা ভাই। মনে দয়া মায়া বেশি, এতটা দয়া দিলে কি আমার এটা ডাইরেক্ট লস। আপনি বিশ্বাস করতে আপনি নেন, কিন্তু ওইটা আমার, আপনি এই ব্যবসাটাতে আমার এটা ছয়শো টাকা কিনা আছে। আমি কেমনে বলি আপনাকে, আপনি যদি আজকে কিছু মনে না হয় একটু খান, আপনি একটু খাচ্ছেন আমি একটু খাবো, ঢেলে দেবো। এটা গরুর টিকা। আমার মা গত চল্লিশ বছর যাবত এই ব্যবসা করতেছে, আমার মার আঁচল ধরে এই ব্যবসা আমি করতেছি ছোট থেকে এই পর্যন্ত। গত চল্লিশ বছর যাবত এই ব্যবসা আমার মা করে আসতেছে। আবার এরকম বিয়া বাড়ির পাক হইব, বিয়া বাড়িতে বাবুর্চিরা লাখ লাখ টাকার মশলা দিয়ে পাকায়, আপনি বাসায় গেলে এরকম স্বাদ হইব? টক দই দেয়, কত দই টই দেয়, দুধ মুধ দিয়ে পাকায়, এরকম পাক করতে পারবো বাসায়? বড় বড় ডায়লগ দেয় আপুরা, বড় বড় আপারা, এ এর থেকে ভালো পাকাইতে পারবো, পাকাইতে হান না কে, কত ধানে কত চাইল, ভাঙ্গা আনাম সব মিলানো আছে। দুই এক পিস ভাঙ্গা ছাড়া রোস্ট হয় না, তাহলে তো পিসই বেচতে পারতাম ষাট টাকা, তাহলে আঠারো উনিশ পিস পিসই বেচতে পারতাম ষাট টাকা, তাহলে বাটির দাম বেচতে পারতাম বারোশো। বিশ্বাস করেন কিছু এক সমান ভাঙ্গা আনাম সব মিলানো আছে, আমি যেটা সত্য সেটাই বলে দিলাম। এক টপ রোস্ট নিয়ে এসেছিলাম, এই চার বাড়ি শেষ ফিনিশিং। মাল খাবেন কালারে, আজকের মাল। এই দেখেন আমি একটু দেখাই আপনাকে, এটা মাল কিন্তু এখনো জমে নাই, দেখেছেন? আর ডায়লগ দিয়ে কি করে, ডায়লগ দিতে দিতে মাথা নষ্ট। পাসপোর্ট আছে, ভিসা নাই। এই মালটা মুরগি মনে করেন গরম দিবেন, ঝাল ঝাল করবেন, সেই স্বাদ লাগবে। আর গরু তো কোনো কথাই নাই, যত ঝাল দিবেন ততই স্বাদ লাগবে। এটার দাম আটশো। কি একই তো, তাহলে এইটাই নেন আপনি, ওইটার দিকে আর যায় না, দাম বেশি, এটার দামও তো আটশো। বড় ছোট লোকে মিলাইবেন না, এইটার বাটি কই আর ওইটার বাটি কই। আর এটা ফেরাই, এটা তো আপনি আজকেই খাইবেন, দুই দিন দুই দিন খাইবেন, এটা তো এক সপ্তাহ পরে খেলেও কিচ্ছু হইব না। ওটা তো এক সপ্তাহ পরে খেলে আপনার একবারে ডাইরেক্ট হয়ে যাব।